আমাদের দাবি, আমরা কি চাই? কি চাই? আমরা কি চাই? কোনো আইন পাই, কোনো পুলিশ টুলিশ এখানে এসে কোনো কিছু করেনি, সেই ক্ষেত্রে আমরা রাস্তা অবরোধ করছি। আমরা কি চাই? কি চাই? ভাই শোনেন,
আচ্ছা শোনাই, যাওয়ার পরবর্তীতে আমি কাছে ঘর গেলে তোরা রাস্তার মধ্যে, তোর গেলে জমির মধ্যে গেলে রাস্তা, তখন আমাকে দাবড়ে নিয়ে গেছে ওই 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 ঘরে এলো অম্মে ও অম্মে জসিমুদ্দিনের ছেলে
আমাকে মারধর করবে ধরছে।
আমাকে মারধর করবে ধরছিল। হ্যাঁ হ্যাঁ, আমি যেদিন ঘর গাতে ইট গাতে আমি বলছি তেরো ফিট আছে তোর ঘরের মধ্যে, তোর ঘরের মধ্যে তেরো ফিট আছে। ওই তখন আমাকে দাবড়ে নিয়ে যায়। দাবড়ে নিয়ে আমরা রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
দাবি, আমাদের দাবি, আমরা কি চাই? কি চাই? কি চাই? কোনো আইন পাই, কোনো পুলিশ টুলিশ এখানে এসে কোনো কিছু করেনি, সেই ক্ষেত্রে আমরা রাস্তা অবরোধ করছি। আমরা কি চাই? কি চাই? ভাই শোনেন,
আচ্ছা শোনেন,
আমিন আমিন তেরোটা আমিন গেছে।
কি ওরা ফোন দিতে সাথে সাথে
দাবি কি?
আস্তে ঘর উঠেছে আস্থার ভেতরে ক্ষমতা এবং আমাদের একটের আমাদের এ কোর্ট আছে, এ কোর্ট অনুযায়ী আমরা কাগজ অনুযায়ী আমাদের এটা রোড আস্থা, এখানে তিন হাজার লোক যাওয়া আসি করে, বারোশো ভোটার আছে। সেই ক্ষেত্রে এনার জোরপূর্বক করে শক্তি দিয়া, শক্তি প্রয়োগ করিয়া ক্ষমতার প্রয়োগ করার পরে এই ঘরটা উঠেছে। উঠানোর পরে আমরা তো আর পারি না, আমাদের তো আর শক্তি নেই, সেই কারণে আমরা এখন পাচ্ছি না বিধায় আমরা এই রাস্তা বেরিয়ে দিতে ওরা ভাঙে আমার মামলা দিবে গেছে এবং মামলা অলরেডি একটা অ্যাটেন্ডো মার্ডার হয়েই গেছে। সেখানে মনে হয় আনুমানিক পাঁচ ছয় মাস হবে মনে হয়, আশা করা যায় পাঁচ ছয় মাস হচ্ছে। এই ক্ষেত্রে আমরা যে জনগণ, আমরা আস্থার জন্য যেখানে জীবন দেবো, তারপরে কি হয় হবে, আমরা আস্থা চাই। এখানে এসিলেনের কাছে দরখাস্ত দিচ্ছি, টিওনের কাছে দিচ্ছি, ওসির কাছে দিচ্ছি, সেনাবাহিনীর কাছে দিচ্ছি, কেউ আসেনি আমাদের কাছে। আমাদের দরকার রাস্তা, আর কিছু নয়। আমরা কারো জমিও চাই না, আমরা আস্থার জমি হলে হবে না।
রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। দাবি কি?